কাজের গুণগত মান কমে যায় এমন ভুল আপনি মালিক হয়ে ধরতেই পারেন না। রিং, স্ট্রাপ, হুক, মাটাম এগুলো কি বা ব্লক, এসব বিষয়ে আপনি কখনো লক্ষ্য রাখেন না যে তারা এগুলো এড়িয়ে চলে অন্য বিষয়ে অবলম্বন করতেছে বা সেগুলোকে ফাঁকি দিচ্ছে। আপনি এই বিষয়গুলো কখনো ধরতে পারতেছেন না। এই যে ছোট ছোট ভুলগুলোর জন্য আপনার সাইটে যে গুণগত মান কতটা কমে যাচ্ছে, এটা একমাত্র দিন শেষে বোঝা যায়। মিস্ত্রিরা এই ছোট ছোট ভুলগুলো করে ফেলে। যখন সব কাজ কমপ্লিট হয়ে যায় তখন সাইটে ইঞ্জিনিয়ার আসে, তখন সেই ভুলগুলো দেখে ইঞ্জিনিয়ার শুধু বলে, ভাই এটা এরকমভাবে করতে পারতেন, এরপরে আর এই ভুলটা করিয়েন না। কিন্তু সেটা তো ভুল থেকে গেল আপনার সেই কলামের মধ্যে, সেই বিমের মধ্যে, সেই ফুটিংয়ের মধ্যে। এটা কখনো আপনার চোখে পরিলক্ষিত হচ্ছে না বা দেখতে পাচ্ছেন না, বা দেখলেও সেটা আপনি জানেন না। রিং ও স্ট্রাপ কি বা এটা কোথায় ব্যবহার করা হয়? আমরা যখন কলাম বা বিমের যে রডগুলো থাকে, ভার্টিক্যালি যে রডগুলো থাকে কলামের এবং হরিজন্টালি যে বিমের রডগুলো থাক বাঁধানো হয় বা থাকে, স্ট্রেট থাকে বা এক্সট্রা টপ থাকে, সেগুলোকে একই মোড়ে বাঁধানোর জন্য, মানে স্ব স্ব স্থান ধরে রাখার জন্য বা বাঁধানোর জন্য সে মেন রুটগুলোকে, মেন রুটের যদি ডায়া হয় আপনার ষোলো এমএম বা বারো এমএম বা বিশ এমএম, যেই এমএম এর হোক, তা অপেক্ষায় কম সাইজের যে আমরা এইট এমএম বা দশ এমএম এর যে রড দ্বারা সেখানে বাইন্ডিং করা হয় বা মোড়ে দেওয়া হয় বা পেঁচিয়ে দেওয়া হয় রিং বা স্ট্রাপ। এখন কোথায় আমরা রিং বলবো এবং কোথায় স্ট্রাপ বলবো, সেটা হচ্ছে যে আমরা কলামে যখন ব্যবহার করা হয় তখন সেটা রিং হিসেবে ব্যবহার করা হয়, আর বিমে ব্যবহার করা হয় তখন সেটা স্ট্রাপ হিসেবে ব্যবহার করা হয়। আবার যখন পাইল বা পাইল করা হয় তখন সেটা গোল আকার, সেখানে স্পাইরাল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আবার বৃত্তকার যদি কলাম, যেমন পোস্টের সামনে আপনি একটা গোল কলাম দিয়েছেন, সেখানেও আপনাকে গোল তখন সেই রিংগুলো বাঁধানো হয়ে থাকে কলামের। এই রিং বা স্ট্রাপ কত অ্যাঙ্গেলে তার হুকটা থাকবে এটা আমি ভিডিও শেষে বলতেছি। তার আগে বলি যে এই যে কলাম বা বিমের রিং স্ট্রাপ দেওয়া হয়, এটা কারণ কি? আসলে কলাম বা বিমের উপরে যে আঘাত, লোডের কারণে যে মেন রডগুলো কংক্রিট থেকে সরে যেতে পারে, বা আপনি যখন কলাম ঢালাই দিচ্ছেন, যখন ভাইব্রেটর করতেছেন তখন কলামের সেন্টারগুলো সরে যেতে পারে বা বিমের সেন্টারগুলো সরে যেতে পারে, বা ফুটিং ফাউন্ডেশন যেখানেই ঢালাই করতেছেন সরে যেতে পারে মেন রডগুলো। এই সরে যাওয়া থেকে রক্ষা করার জন্য রিং বা আমরা বিমের ক্ষেত্রে সেই স্ট্রাপ ব্যবহার করা হয়ে থাকে। সেই রডগুলোকে কংক্রিটের সাথে আটকে রাখার জন্য মূলত এটা ব্যবহার করা হয়ে থাকে। তো আমি একটা সেই বিমের বা একটা আমি প্রথমত বিমের না, আমি একটা কলামের সাইজ দিয়েই আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে রিংটা কেমন সাইজের হতে পারে বা ক্লিয়ার কভার কেমন রাখবেন, আমি দেখাচ্ছি সেটা। ধরুন এই কলামের সাইজ হচ্ছে আপনার বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি একটা কলামের সাইজ আছে। তো আমরা এটা কভারিং দেড় ইঞ্চি দিতে হবে, তো দেড় দেড় তিন ইঞ্চি আপনাকে কভারিং দিতে হবে। তো আমরা যদি সেই কভারিং দেওয়ার পরে তার যে রিংয়ের যে হুকটা, এই হুকটা দুই পাশে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তাহলে আমাদের ছয় ইঞ্চি থাকতেছে। আমরা যদি এখন এই বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি যে কলামটা আছে, এটা যদি আমরা রিংয়ের দৈর্ঘ্যটা বের করতে চাই যে আমার একটা রড কতটুকু কাটতে হবে, তো আমি বলবো যে আপনার দুইটা গুণ করলেন, আপনি বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি যখন গুণ গুণ করলেন তখন আপনার আসতেছে বত্রিশ ইঞ্চি এবং আপনার ক্লিয়ার কভার, আপনার চারদিকে ক্লিয়ার কভার আছে এই দেড় ইঞ্চি করে, তাহলে আপনাকে চার দিয়ে যদি গুণ দেন তাহলে আপনার আসতেছে যে ছয় ইঞ্চি আসতেছে। চার দিকে যেহেতু ক্লিয়ার কভার, তাই আমরা দুই দিকে দুই দিকে যদি ধরি তাহলে আমরা দুই দিয়ে যদি গুণ দেই এবং আমরা দুইটি হুকের পরিমাণ তিন ইঞ্চি করে ধরা হয়েছে, তাহলে আমাদের ছয় ইঞ্চি আমি প্রথমে বললাম, তাহলে আপনার আসতেছে যে এখানে আসতেছে, তাহলে আমরা যদি সম্পূর্ণ হিসাব করি তাহলে আমাদের চার ফিট দশ ইঞ্চি আসতেছে সেই বারো ইঞ্চি এবং বিশ ইঞ্চির কলামের সেই হুকের সহ রিংয়ের সাইজ, যে আপনাকে সেই হুক যে বাঁকাতে হবে তিন ইঞ্চি, সম্পূর্ণ রিংটার দৈর্ঘ্য হচ্ছে চার ফিট দশ ইঞ্চি আপনাকে রড কাটতে হবে। তো এভাবেই রড কাটানো হয়ে থাকে যে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে বাদ দিয়ে বা ক্লিয়ার কভার রেখে। কিন্তু মিস্ত্রিরা প্রায় ক্ষেত্রে দেখা যায় যে তারা সে টাই বা স্ট্রাপ সঠিকভাবে করে না, যে যে তারা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে তারা রেখে দেয় এবং কাজের গুণগত মান অনেকটা কমে যায়, কারণ তারা তাড়াতাড়ি করতে পারে, সেখানে সেই হুকটাকে বাঁকাতে হচ্ছে না। এখন আপনি এটা অবশ্যই আপনার রিং বা স্ট্রাপের হুকটি একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাতে হবে বা একটি কোণ করে নিতে হবে সেই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। তো আজকের ভিডিওটা এই রিং বা স্ট্রাপ নিয়েই আমি আপনাকে বোঝাই দিলাম। যদি আপনি মালিক হয়ে এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।